তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে আসলাম নতুন আরেকটি প্রোডাক্ট টাইগার কনডম নিয়ে আসলাম। এই টাইগার ব্যবহারের মাধ্যমে আপনার বউ মানে ওয়াইফ, পার্টনার আর খুঁজে পাবেন না। কেন? উনি নাই, উনি কোথায়? খাটের নিচে। জি, এই টাইগার কনডম ব্যবহারের পরে আপনার বউ থাকবে খাটের নিচে, কারণ এটা ব্যবহার করার পরে আপনি টাইগার হয়ে যাবেন, মানে বাঘ হয়ে যাবেন, আর সে বাঘের থাবা সামাল দিতে পারবে না, তাই সে কোথাও না কোথাও আশ্রয় নেবে। জি ভিউয়ার্স, আপনাদের পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার জন্য, ভাইদেরকে আমরা আরও স্ট্রং করার জন্য বাজারে নিয়ে আসলাম আমরাই প্রথম টাইগার কনডম, যেটা ব্যবহারের মাধ্যমে আপনার পার্টনারকে আপনি যেই টাইম তার চেয়েও অতি অধিক পরিমাণের আপনি তাদেরকে তৃপ্তি দিতে পারবেন। এই প্রোডাক্টটা সম্পূর্ণটাই সাত ইঞ্চি, যাদের একটু টুনটুনিটা ছোট আছে, চিকুন আছে, হাত লেগে নষ্ট করে ফেলছেন, তাদের জন্য খুব সুন্দর এবং সুইটেবল একটা প্রোডাক্ট। জি, এই প্রোডাক্টটা ব্যবহারে আপনি দুই ইঞ্চি বড় করতে পারবেন এবং এখান থেকে প্রোডাক্টটা আপনি ইন করবেন, এখান থেকে আপনি অন্তর্কোষ দুইটা বের করে দিবেন। যখন আপনি এটা পরবেন হালকা একটু তেল দিবেন, তাহলে আপনি পরতে সুবিধা হবে। যখন আপনি পার্টনারকে সময় দিবেন, এখান থেকে একটু অয়েল দিয়ে নেবেন এবং আপনি ব্যবহারের পরে, প্রত্যেকবার ব্যবহারের পরে আপনি হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে রাখবেন। একটা প্রোডাক্ট আপনি এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারবেন এবং এই প্রোডাক্টের মাধ্যমে আপনি যে একটা পদ্ধতি, একটা পদ্ধতিতে সেফ থাকবেন এবং প্রত্যেকবার ব্যবহারের পরে আপনি ধুয়ে রাখলা রাখলে এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ওখান থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যখন আপনি নেবেন, বিকাশে একশো টাকা দিবেন, তারপর আমরা প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে দেবো। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আমি ফোনটা ধরবো। যদি আমি ছাড়া অন্য কেউ ফোনটা ধরে, তাহলে আপনি বুঝবেন আপনি প্রতারণার শিকার হয়েছেন। তো একটু সাবধান, কারণ বাংলাদেশে অনেক প্রতারক চক্র ঘুরছে আমাদেরকে ছোট করার জন্য, আমাদের মানহানি করার জন্য। আপনি একটু সাবধান হয়ে অরিজিনাল টাইগার প্রোডাক্টটা আমাদের কাছ থেকেই নেবেন। অবশ্যই আপনার টাইম বাড়বে আর আপনি খুশি হবেন, পার্টনারকেও খুশি করতে পারবেন। আল্লাহ হাফেজ।